আসসালামু আলাইকুম, Grofast Digital এজেন্সিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে পেজের অ্যাক্সেস দিতে হয়। আমাদের মূলত হচ্ছে কোনো এজেন্সি বা কাউকে দিয়ে এড রান করাইতে হলে আমাদেরকে অ্যাক্সেস দিতে হয়, তাদেরকে আমাদের পেজের অ্যাক্সেস দেওয়া লাগে। অনেকে আমরা ভুল করে ফুল অ্যাক্সেস দিয়ে দিই, কিন্তু সেটি করা যাবে না। ঠিক তাকে যতটুকু অ্যাক্সেস দিয়ে আপনি তাকে দিয়ে যতটুকু কাজ করাবেন তাকে অতটুকুই অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস দিবেন কিভাবে, অ্যাক্সেস দিবেন ঠিক সেই পার্টটুকুই হচ্ছে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। ঠিক আছে, ভিডিওটি আর বড় না করে আমরা শুরু করি। এই হচ্ছে আমার পেজ। আমি যদি এই পেজটাতে আসি, এই পেজে আসার পর আপনি যদি কম্পিউটার থেকে আসেন ঠিক এরকমভাবে দেখতে পাবেন আপনার পেজটি। এরপর আপনার পেজের নামটার উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে অল টুলসে চলে যাবেন। অল টুলসের থেকে পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আপনার পেজে কাকে কোন ধরনের অ্যাক্সেসগুলো দেওয়া আছে। পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই অ্যাক্সেসটা কখনোই দেবেন না, কারণ এতে হচ্ছে আপনার পেজের ডিলিট করার permission, content, community activity, ad, insight সকল পারমিশন চলে যাবে। তাই আপনি হচ্ছে এখান থেকে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস যেটা আছে এখান থেকে এটা প্রোভাইড করবেন। এখন ধরুন আমি হচ্ছে কাউকে অ্যাক্সেস দিতে চাই, আমি তার নামটা এখানে সার্চ করলাম। আর অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস কমন প্রবলেম, অনেক সময় আমরা এখানে নাম দিয়ে সার্চ করলে বা ইমেল দিয়ে সার্চ করলে যাকে অ্যাক্সেস দিতে চাচ্ছি তাকে খুঁজে পাচ্ছি না। সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনি আগে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন বা তাকে বলবেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে। যদি সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয় বা আপনি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, এরপর রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে যখন এখানে নাম দিয়ে সার্চ করবেন তখন হচ্ছে আপনি তাকে খুঁজে পাবেন। যেমন আমি এখানে সিয়াম লিখে সার্চ করেছি। এখানে হচ্ছে এই যে আমি শেখ সিয়ামকে আমি অ্যাক্সেস দিতে চাচ্ছি, তা আমি তাকে কিন্তু খুঁজে পেয়েছি যেহেতু সে আমার ফ্রেন্ড লিস্টে আছে। এখন আমার তাকে কি প্রোভাইড করতে হবে, মানে কোন অ্যাক্সেস প্রোভাইড করতে হবে। সাপোজ আমি হচ্ছে শুধুমাত্র তাকে বুস্ট করতে দিয়েছি, সে কোনো কন্টেন্টে চেঞ্জেস আনতে পারবে না। এই ক্ষেত্রে আমি তাকে শুধুমাত্র অ্যাডস অ্যান্ড ইনসাইট এই দুইটার হচ্ছে অ্যাক্সেস দিয়ে দেবো। গিভ অ্যাক্সেসে ক্লিক করলে এরপর পাসওয়ার্ড বা অথেন্টিকেশন দেওয়া থাকলে অথেন্টিকেশন দিলে অ্যাক্সেস চলে যাবে তার কাছে। কিন্তু আমি তাকে আসলে কি কি অ্যাক্সেস দেব, কেন দেব, এটা ডিপেন্ড করে। এখানে হচ্ছে content, message, community, ads, insight বেশ কয়েকটি অপশন আছে। এখান থেকে হচ্ছে আমার যদি শুধুমাত্র তাকে দিয়ে বুস্ট করাতে হয় বা অ্যাড রান বা ক্যাম্পেইন করাতে হয়, আমি তাকে শুধুমাত্র অ্যাডস এর অ্যাক্সেস দিব।
যদি সে চায় কন্টেন্টে কোনো চেঞ্জেস আনতে, যেমন হচ্ছে অনেক সময় আমরা সেন্ড মেসেজ বাটনটা বুস্টিং এর ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় আমরা সেন্ড মেসেজ বাটনটা অন করা নেই পোস্টের মধ্যে। তো আমরা যখন এড রান করতে যাব এবং এক্সিস্টিং পোস্টটা যখন আমরা ইউজ করব তখন আমাদের সেন্ড মেসেজ বাটনটা অ্যাড করে নিতে হয়। এই জিনিসটা করতে হলে আমাদেরকে অবশ্যই কন্টেন্টের অ্যাক্সেস রাখতে হবে, মানে মার্কেটার যে আছে তাকে কন্টেন্টের অ্যাক্সেস দিতে হবে। তো তাকে হচ্ছে আমরা তখন কন্টেন্টের অ্যাক্সেসটাও দেব। মেসেজ অ্যান্ড কলের অ্যাক্সেসটা যদি মার্কেটার চায় যে আমি হচ্ছে দেখতে চাচ্ছি কি ধরনের মেসেজ আসছে, তখন সেক্ষেত্রে হচ্ছে মেসেজ অ্যান্ড কল এই অপশনটা আমরা তাকে দিতে পারি। কমিউনিটি অ্যাক্টিভিটি এটা হচ্ছে রিভিউ এবং রেসপন্স করার জন্য, আনওয়ান্টেড কমেন্টগুলো ডিলিট করার জন্য। এটা মূলত হচ্ছে মার্কেটারদের বা এজেন্সির প্রয়োজন হয় না, কারণ এটা আপনার ইন্ডের যে মডারেটরগুলো আছে বা মডারেটররা আছে তারা এটা হ্যান্ডেল করে থাকে। তো সেক্ষেত্রে আমরা কি কি জানলাম, আমরা হচ্ছে কন্টেন্ট, মেসেজ অ্যান্ড কল এই দুইটার অ্যাক্সেস কিভাবে দেব এবং অ্যাড অ্যান্ড ইনসাইটের অ্যাক্সেসটা কিভাবে দেব। এবার যদি আমরা গিভ অ্যাক্সেসে চলে যাই, এখানে পাসওয়ার্ড চাচ্ছে। আপনি আপনার ফেসবুকের যে ফেসবুক আইডি, যে আইডিতে আপনি লগ ইন করেছেন ঠিক সেই আইডির পাসওয়ার্ডটাই এখানে দেবেন এবং এখানে কনফার্মে ক্লিক করবেন। সেই পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করলেই যে মার্কেটার আছে বা এজেন্সি পার্সন আছে তার কাছে চলে যাবে অ্যাক্সেসটা, ঠিক যে অ্যাক্সেসগুলো আপনি সিলেক্ট করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।